ভারতের তামিল সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Tamannaah Bhatia কোনো এক সময় পর্দায় চুম্বনের দৃশ্যতেও তিনি রাজি ছিলেন না। ঘনিষ্ঠ দৃশ্য নিয়ে অভিনয় নিয়ে এবার Tamannaah Bhatia তিনি মুখ খুলেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী তিনি ওনার মতামত শেয়ার করেছেন। আমরা জানি যে অভিনেত্রী Tamannaah Bhatia তিনি চুম্বন দিতেও নারাজ ছিলেন, সেই Tamannaah ভাটিয়াই লাস্ট স্টোরিজ 2 সিনেমাতে অভিনেতা বিজয় বর্মার সাথে ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করেছেন। এক সাক্ষাৎকারে অভিনেত্রী Tamannaah Bhatia তিনি বলেছেন, পর্দার ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করার সময় আমাদের চেয়ে অভিনেতাদের বেশি অস্বস্তি হয়। আমরা অনেকেই ভাবতাম তারা যে অভিনয় করছেন, কে বেশি অস্বস্তি অনুভব করছেন ঘনিষ্ঠ দৃশ্য অভিনয়ে, ছেলে নাকি মেয়ে, অভিনেতা নাকি অভিনেত্রী। এই বিষয়ে তিনি বলেছেন, ওরা তখন ভাবেন বেশি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করলে মহিলারা হয়তো আমাকে খারাপ ভাববেন, তাই পর্দায় ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করার সময় আমাদের চেয়ে অভিনেতাদের বেশি অস্বস্তি হয়। তিনি বলেছেন, মহিলাদের যাতে অস্বস্তি না হয় সে বিষয়টাও নিয়ে ভাবতে হয় অভিনেতাদের। অনেক অভিনেতারাও এই ব্যাপারে অনেক সচেতন, অর্থাৎ আপনাদের বা ভক্তদের যে ভাবনা, তারা যখন ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করেন তাদের মনোভাব কেমন, অনুভূতিগুলো কেমন আসে। Tamannaah Bhatia উনি যেহেতু একজন জনপ্রিয় অভিনেত্রী, ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করেছেন, তাই উনি ওনার ব্যক্তিগত এবং সিনেমার দৃশ্য অভিনয় করতে গিয়ে যা ঘটে যা হয় তাই ভক্তদের সাথে শেয়ার করেছেন। Tamannaah ভাটিয়ার এই সাক্ষাৎকার অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয় বহন করেছে ভক্তদের জন্য। লাভ স্টোরিজ 2 সিনেমাতে বিজয়ের সাথে তামান্নার চুম্বন দৃশ্য এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে সাড়া ফেলে যাচ্ছে। সেই সিনেমার সময় থেকেই সম্পর্কে জড়ান তামান্না এবং বিজয়। বিজয় ছাড়াও জি কর্দা ওয়েব সিরিজে অভিনেতা সুয়েল নায়ারের সাথে ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করেছেন এই অভিনেত্রী। উল্লেখ্য যে তামান্নার সিনেমা আরান মানাই 4 বক্স অফিসে বেশ ভালো ব্যবসা করেছে। এখন পর্যন্ত এই সিনেমা 47 ইন্টু 90 কোটি রুপি আয় করেছে। ছবিটির সাফল্য দেখেই এই সিনেমার হিন্দি ডাবিং তখন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। অন্যদিকে বিজয় বর্মার উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে ডার্লিং সে জানে জান, দোহার, মার্ডার অসংখ্য সিনেমা।
অভিনেত্রী তামান্না ভাটিয়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ। যেমন তিনি রূপালী পর্দা মন জয় করেছে ভক্তদের অভিনয় দিয়ে, তেমনি ওনার আচার ব্যবহার দিয়েও তিনি রীতিমতোই ভক্তদের মন জয় করে চলেছেন এবং বর্তমানে তিনি একটা শক্ত অবস্থানেই রয়েছেন। এই অভিনেত্রীর পোশাক ড্রেস নিয়েও প্রায় সময় সমালোচনা আসেন। এবার সেই বিষয়টি তিনি খোলাসা করেছেন। ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করতে গিয়ে অভিনেতা অভিনেত্রীদের অস্বস্তি হয় কিনা তাদের অভিমত তিনি শেয়ার করেছেন। ধন্যবাদ।